আপনার বাড়ি কই? আপনার বাড়ি কই?
বাড়ি কারণ না কারণ না আমি
হ্যাঁ, বুঝি নাই। কোনায় কথা বুঝি নাই। আপনার বাড়ি কই?
আমি রয়েছি কারণ
হানিফ রোড হয়েছেন তিনি, তুই এখানে কিনলে আইছেন? হ্যাঁ, বুঝি ন।
মেলা যেতে মেলা যাইতে পারি না, গায়ে ধরা দিয়ে
কোনা নেই গাছ যাইতে হারেন না তো কিনলে আইছেন? ওই হানিফ রোডের হইসমে করিমুল্লা। আপনার বাড়ির নাম কিয়া?
আর বাড়ি বাড়ি
আরব আলী,
আর বাড়ি বাড়ি
আরব আলী বেয়ারি ভাই কেন? আপনার নাম কিয়া?
নাম আয়সা
যে
আয়সা
আয়শা খাতুন। আপনার ছেলে মেয়ে আসেনি? স্বামী আসেনি? কেউ নেই? তো এমনি কিনলে আইছেন?
এমন আজ চেয়ারম্যান করে নিজের নিজের ভেজাল আছে।
কি বেজাল?
এ বাড়ি ঘর জায়গা জমি হিংসা হিংসা দিয়ে
কার লগে? কার লগে?
এই আছে বাড়ি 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 বাড়ি
হ্যাঁ, বাইর লগে নি? এদিকে বাইর লগে কার লগে কেন? বাইর পাশে।
বাড়ি লাগো আছে বা একজন বড় একজন আমনা ওরা অজ্ঞার বেলায় বেশি আছে।
ও তো আপনার ছেলে মেয়ে একজনও নাই কেন? তা আপনার থাকেন কোনায়?
আয় বাস বাদ তাই
বাইর ঘর আছে নি?
ঘর নেই ঘর নাই
হ্যাঁ, অনেক মুই আছেন ভুলে চলিয়ে আছেন কেন নাকি?
না বলে আইনি আসি আর এমনি আসছিলাম এমন কেমনি কেমনি আসি হুম যাই
তুই কেন কেন চলিয়ে আছেন? তোমার বাদ যাবেন নি? এমনি জানেন, এমনি জানেন, বাদ যাবেন নি?
হুম
আপনার বাড়িতে আর কে আসেনি? লোকজনের নাম করতে পারবেন নি? কেন নাম?
লোকজন আসে আর বাড়ি ফেরত দিবে।
বায়ুতে নাম কি?
ওখানে নাম বেলা লোকজন হলো
বেলাল, হেলাল, এরা কি আরে?
এরা কাজ গৃহস্থী করে, কাজ করে না, আকারে গায়ে টাইম আকারে গায়ে টাইম
হ্যাঁ, কি আরে বুঝি ন? বেলালে কি আরে?
বেলা গায়ে
এমনি জানেন সেই কথা শুনেন, বেলালে কি আরে?
বেলা গায়ে
গায়ে নি চালাই। আর হেলালে?
বেলালে ওই মাঝে মাঝে দরবার মাঝে মাঝে দরবার এই কথার বেশি আছে, কথার কম আছে, অত বলতে আর ওগর ওগর দেয়া না হিংসে নেই।
হ্যাঁ, ও স্বাস্থ্য ভাই। হ্যাঁ
ওখানে গেল তো আর যাতে হয়ে থাকলাম শুনলাম আঙুর দেয়নি, হ্যাঁ আঙুর দেয় না কি হে গনে কিয়া করবে অগর অগর মন বালা থাকে, অগর অগর মন বালা থাকে।
হ্যাঁ হ্যাঁ, হেমনি কিয়া কয়? এ গেল এ ও আনার বাইর নাম কি?
আর
হ্যাঁ, না, আনার বাইর নাম কি? কোথায় আসবেন নি?
এত নুর ইসলাম আছে, নুর ইসলাম হুসরাত,
নুর ইসলাম আছিল কেন? নুর ইসলামের উত্তর নাম কি?
নুর ইসলাম হুসরাত নিয়ে
কি নাম কি কোথায় আসবেন নি?
ওদের নাম রুবুল্লাহ, ওদের নাম সাজাদ
এজ্ঞার নাম
আর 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 দিয়ে দিবে আগের বড়।
ও।